আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দা, তোমাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে এবং এই মাটিতে আবার তোমাকে নিয়ে যাওয়া হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং এই মাটি থেকে তোমার তোমাকে আবার পুনরায় উত্তোলন করা হবে, উত্তোলন করা হবে। আল্লাহ তাআলা এই মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করলেন, এই মাটির ভিতরে আমাদেরকে আবার যাইতে হবে, আবার এই মাটি থেকে রব্বুল আলামিন আমাদেরকে উত্তোলন করবেন, তুলবেন। এই মাটি আমাদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। কি সাক্ষী দিবে? আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের মধ্যে বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। যেদিন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন মাটি আপন কম্পনে প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এমনভাবে মাটি তার ভিতরে যে সমস্ত খনি আছে, তেল আছে, পেট্রোল আছে, সমস্ত কিছুকে বের করে দিবে। মানুষ জিজ্ঞাসা করবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, যে মাটি তোমার আজকে এমন দশা কেন, তোমার কি হলো? মাটি বলবে, বিআন্না রাব্বাকা আওহা লাহা, আমার রব আমাকে আজকে নির্দেশ দিয়েছেন, ওহী দিয়েছেন, এজন্য আজকে আমি সমস্ত কিছুকে বের করে দিতেছি। কিয়ামতের ময়দানে মাটি আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, মাটি সমস্ত কিছু বলে দিবে আল্লাহ তাআলাকে যে আল্লাহ, তোমার অমুক বান্দা অমুক আমার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিকের কাজ করেছিল, আমার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনাহের কাজ করেছিল। মাটি সমস্ত কিছু আল্লাহ তাআলাকে বলে দেবে। মুহতারাম হাজিরিন, যেই মাটির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা চলতেছি, সেই মাটি কিয়ামতের ময়দানে সমস্ত কিছু আল্লাহ তাআলাকে বলে দেবে। সময় সংক্ষিপ্ত, আমি শুধু যে চারজন সাক্ষী আছে দলিল দিয়ে শেষ করে দিব। দুই নাম্বার হলো যে কিয়ামতের ময়দানে দুই নাম্বার যে রাজ সাক্ষী হবে আমাদের বিরুদ্ধে, গোয়েন্দা সাক্ষী দিবে আল্লাহ তাআলাকে। তা হলো দুইজন ফেরেশতাকে আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছেন, তারা সমস্ত কিছু আল্লাহ তাআলাকে বলে দিবে। দুইজন ফেরেশতা যাদেরকে আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছেন, আমি যদি সাগরের নিচে যে গুনাহ করি তবুও দুইজন ফেরেশতা আমার সঙ্গে থাকবে, আমি যদি আসমানের উপরে চলে যে গুনাহ করি তবুও ফেরেশতা আমার সঙ্গে থাকবে। কিয়ামতের ময়দানে এই সমস্ত ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে আমার আমলনামা দিয়ে দিবে। আল্লাহ তাআলা আমার আমলনামা দেখে দেখে, আমার গুনাহ দেখে দেখে আমাকে বলবেন। এমনভাবে কিয়ামতের ময়দানে আমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলাকে সাক্ষী দিবে। কিয়ামতের ময়দানে যখন বান্দা বলবে যে আল্লাহ, দুনিয়ার ময়দানে তো আমি গুনাহ করি নাই, আমি তো সুদ খাই নাই, আমি তো ঘুষ খাই নাই। আল্লাহ তাআলা জানেন বান্দা মিথ্যা কথা বলবে, এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মানুষের জবানে আল্লাহ তাআলা মোহর মেরে দিবেন, মানুষের হাত আল্লাহ তাআলাকে বলবে যে আল্লাহ, দুনিয়ার বুকে তোমার বান্দা আমাকে দ্বারা এই কাজ করেছিল, এই গুনাহের কাজ করেছিল। পা বলে দিবে যে আল্লাহ, হাত সত্যই বলেছে। জবানকে যখন মোহর মেরে দিবে, হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, কান আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সমস্ত কিছু যখন আমার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে, এই কঠিন মুহূর্তের ভিতরে বান্দা যখন এত কিছু সাক্ষী দেওয়ার পরে যখন অস্বীকার করতে থাকবে, আল্লাহ তাআলা বান্দার আমল নামাকে খুলে দিবেন। আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, তোমার আমল নামা তোমার সামনে খুলে দেওয়া হলো, তোমার আমল না তোমার আমল নামা তুমি পড়ো আর তুমি নিজেই দেখো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাইবে। বান্দার সামনে যখন আমল নামা খুলে দেওয়া হবে, বান্দা আমল নামা দেখে বলবে ওউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিন মুশফিকিনা ফীহ। বান্দার সামনে যখন এই সমস্ত আমল নামাকে খুলে দেওয়া হবে, বান্দা বলবে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন এক কিতাব যেই কিতাবের মধ্যে ছোট বড় সমস্ত কিছু লেখা আছে। দুনিয়ায় যে অন্যের একটা হক নষ্ট করেছিলাম, একটা টাকা খেয়েছিলাম, সেটাও তো লেখা আছে। আমি দুনিয়ায় যে অমুককে অমুককে মেরেছিলাম, ছোট্ট একটা আঘাত করেছিলাম, সেটাও তো লেখা হয়ে গিয়েছে। সমস্ত কিছু লেখা হয়ে গিয়েছে, ছোট বড় কোনো কিছুই বাদ দেওয়া হয় নাই। কিয়ামতের ময়দানে যখন আমার বিরুদ্ধে চারজন সাক্ষী দিয়ে দিবে, সাক্ষীর জন্য এত কিছু প্রয়োজন নেই, কারণ আল্লাহ তাআলা হলো ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ তাআলা সমস্ত কিছু দেখেন এবং শ্রবণ করেন, তবু আল্লাহ তাআলা সাক্ষী রেখে দিয়েছেন। এমনভাবে যখন কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো বিপদের মধ্যে পড়ে যাবে, জাহান্নামীরা জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে আল্লাহ তাআলাকে ডাক দিবে। ইয়া যখন জাহান্নামীরা আযাব যখন সহ্য করতে পারবে না, জাহান্নামীরা পরামর্শ করে করে আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ তাআলার নাম ধরে ডাক দিবে, ইয়া রহমান, ইয়া রহমান। আল্লাহ তাআলা যখন জাহান্নামের ডাকে কোনো সাড়া দিবে না, জাহান্নামের আল্লাহ তাআলার নামটা একটু পরিবর্তন করে ডাক দিবে, ইয়া রহিম, ইয়া রহিম। আল্লাহ তাআলা যখন জাহান্নামের ডাকে সাড়া দিবে না, জাহান্নামীরা তখন আল্লাহ তাআলার নামটা পরিবর্তন করে ডাক দিবে, ইয়া গফফার, ইয়া গফফার।
জাহান্নামীদের ডাকে যখন সাড়া দিবে না, জাহান্নামীরা একটু পরামর্শ করে ডাক দিবে, ইয়া মান্নান। আল্লাহ তাআলা তবুও জাহান্নামের ডাকে সাড়া দিবে না। জাহান্নামীরা মালিক দারোগা ফেরেশতা ফেরেশতাকে ডেকে ডেকে বলবে, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক, ও মালিক দারোগা ফেরেশতা। الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى: أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر في البر والبحر ورزقناهم من الطيبات. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. الحمد لله. আমরা সকলে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে দুনিয়ার মধ্যে সব থেকে দামি মজলিস কোরআন এবং হাদিসের মজলিসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছেন, তার আলোচনা আল্লাহ তাআলা করেছেন। মুহতারাম হাজিরিন, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা অনেক মাখলুককে সৃষ্টি করেছেন, অনেক সৃষ্টিজীবকে সৃষ্টি করেছেন, কিন্তু সব থেকে দামি মাখলুক হিসেবে সৃষ্টি করেছেন মানব জাতিকে। মানুষকে আল্লাহ তাআলা সব থেকে দামি মাখলুক হিসেবে সৃষ্টি করেছেন, সব থেকে দামি করেছেন। তার দলিল কি? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সব থেকে শ্রেষ্ঠত্ব দান করেছি। কেমন শ্রেষ্ঠত্ব দান করেছি? ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, তাদেরকে স্থলে এবং জলে চলাচলের রাস্তা দান করেছি। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং তাদেরকে উত্তম পূত পবিত্র রিজিক দান করেছি। শুধু তাই নয়, ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা, যত শ্রেষ্ঠত্ব জিনিস আছে সমস্ত শ্রেষ্ঠত্ব জিনিসের উপরে তাদেরকে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে দামি হিসেবে আমাদেরকে সৃষ্টি করলেন মানব জাতিকে। শুধু তাই নয়, মানব জাতিকে দামি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আদ-দুনিয়া খুলিকাতু লাকুম ওয়া আনতুম খুলিকাতুম লিল আখিরাহ। বান্দা, আসমানকে সৃষ্টি করা হলো তোমার উপকারের জন্য, জমিনকে সৃষ্টি করা হলো তোমার উপকারের জন্য। এক কথা, দুনিয়ার সমস্ত কিছুকে সৃষ্টি করা হলো, আদ-দুনিয়া খুলিকাতু লাকুম ওয়া আনতুম খুলিকাতুম লিল আখিরাহ, সমস্ত দুনিয়ার কিছুকে সৃষ্টি করা হলো তোমার খেদমতের জন্য, আর তোমাকে সৃষ্টি করা হলো আখিরাতের খেদমত, অর্থাৎ ইবাদত করার জন্য, সেই মালিকের ইবাদত করার জন্য। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে সবথেকে দামি মাখলুক হিসেবে সৃষ্টি করলেন এবং দুনিয়ার মধ্যে সমস্ত মাখলুককে আমাদের গোলাম বানিয়ে দিলেন, আমাদেরকে তাবেদার বানিয়ে দিলেন এবং আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করার জন্য দুনিয়ার বুকে সৃষ্টি করলেন। এখন আমরা আসি, দুনিয়ার বুকে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পর আমাদেরকে কিছু বিষয় দিয়েছেন যে আমরা রব্বুল আলামিনের হুকুম পালন করি না করি না, সেটা দেখার জন্য আল্লাহ তাআলা কিছু গোয়েন্দা সেট করে দিয়েছেন।
যেমন আল্লাহ তাআলা এক নম্বর গোয়েন্দা করে দিয়েছেন, তা হলো আল্লাহ তাআলা বলেন মাটিকে আমাদের গোয়েন্দা হিসেবে আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে। আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দা, তোমাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে এবং এই মাটিতে আবার তোমাকে নিয়ে যাওয়া হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং এই মাটি থেকে তোমার তোমাকে আবার পুনরায় উত্তোলন করা হবে, উত্তোলন করা হবে। আল্লাহ তাআলা এই মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করলেন, এই মাটির ভিতরে আমাদেরকে আবার যাইতে হবে, আবার এই মাটি থেকে রব্বুল আলামিন আমাদেরকে উত্তোলন করবেন, তুলবেন। এই মাটি আমাদের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। কি সাক্ষী দিবে? আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের মধ্যে বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। যেদিন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন মাটি আপন কম্পনে প্রকম্পিত হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এমনভাবে মাটি তার ভিতরে যে সমস্ত খনি আছে, তেল আছে, পেট্রোল আছে, সমস্ত কিছুকে বের করে দিবে। মানুষ জিজ্ঞাসা করবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, যে মাটি তোমার আজকে এমন দশা কেন, তোমার কি হলো? মাটি বলবে, বিআন্না রাব্বাকা আওহা লাহা, আমার রব আমাকে আজকে নির্দেশ দিয়েছেন, ওহী দিয়েছেন, এজন্য আজকে আমি সমস্ত কিছুকে বের করে দিতেছি। কিয়ামতের ময়দানে মাটি আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, মাটি সমস্ত কিছু বলে দিবে আল্লাহ তাআলাকে, যে আল্লাহ তোমার অমুক বান্দা অমুক আমার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিকের কাজ করেছিল, আমার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনাহের কাজ করেছিল। মাটি সমস্ত কিছু আল্লাহ তাআলাকে বলে দেবে। মুহতারাম হাজিরিন, যেই মাটির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা চলতেছি, সেই মাটি কিয়ামতের ময়দানে সমস্ত কিছু আল্লাহ তাআলাকে বলে দেবে। সময় সংক্ষিপ্ত, আমি শুধু যে চারজন সাক্ষী আছে দলিল দিয়ে শেষ করে দিব। দুই নাম্বার হলো যে কিয়ামতের ময়দানে দুই নাম্বার যে রাজ সাক্ষী হবে আমাদের বিরুদ্ধে, গোয়েন্দা সাক্ষী দিবে আল্লাহ তাআলাকে, তা হলো দুইজন ফেরেশতাকে আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছেন, তারা সমস্ত কিছু আল্লাহ তাআলাকে বলে দিবে। দুইজন ফেরেশতা যাদেরকে আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছেন, আমি যদি সাগরের নিচে যে গুনাহ করি তবুও দুইজন ফেরেশতা আমার সঙ্গে থাকবে, আমি যদি আসমানের উপরে চলে যে গুনাহ করি তবুও ফেরেশতা আমার সঙ্গে থাকবে। কিয়ামতের ময়দানে এই সমস্ত ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে আমার আমলনামা দিয়ে দিবে। আল্লাহ তাআলা আমার আমলনামা দেখে দেখে আমার গুনাহ দেখে দেখে আমাকে বলবেন। এমনভাবে কিয়ামতের ময়দানে আমার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলাকে সাক্ষী দিবে। কিয়ামতের ময়দানে যখন বান্দা বলবে যে আল্লাহ, দুনিয়ার ময়দানে তো আমি গুনাহ করি নাই, আমি তো সুদ খাই নাই, আমি তো ঘুষ খাই নাই, আল্লাহ তাআলা জানেন বান্দা মিথ্যা কথা বলবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মানুষের জবানে আল্লাহ তাআলা মোহর মেরে দিবেন, মানুষের হাত আল্লাহ তাআলাকে বলবে যে আল্লাহ, দুনিয়ার বুকে তোমার বান্দা আমাকে দ্বারা এই কাজ করেছিল, এই গুনাহের কাজ করেছিল। পা বলে দিবে যে আল্লাহ, হাত সত্যই বলেছে। জবানকে যখন মোহর মেরে দিবে, হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, কান আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, সমস্ত কিছু যখন আমার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে, এই কঠিন মুহূর্তের ভিতরে বান্দা যখন এত কিছু সাক্ষী দেওয়ার পরে যখন অস্বীকার করতে থাকবে, আল্লাহ তাআলা বান্দার আমল নামাকে খুলে দিবেন। আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, তোমার আমল নামা তোমার সামনে খুলে দেওয়া হলো, তোমার আমল না তোমার আমল নামা তুমি পড়ো আর তুমি নিজেই দেখো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাইবে। বান্দার সামনে যখন আমল নামা খুলে দেওয়া হবে, বান্দা আমল নামা দেখে বলবে, ওউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিন মুশফিকিনা ফীহ। বান্দার সামনে যখন এই সমস্ত আমল নামাকে খুলে দেওয়া হবে, বান্দা বলবে, লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন এক কিতাব, যেই কিতাবের মধ্যে ছোট বড় সমস্ত কিছু লেখা আছে। দুনিয়ায় যে অন্যের একটা হক নষ্ট করেছিলাম, একটা টাকা খেয়েছিলাম, সেটাও তো লেখা আছে। আমি দুনিয়ায় যে অমুককে অমুককে মেরেছিলাম, ছোট্ট একটা আঘাত করেছিলাম, সেটাও তো লেখা হয়ে গিয়েছে। সমস্ত কিছু লেখা হয়ে গিয়েছে, ছোট বড় কোনো কিছুই বাদ দেওয়া হয় নাই। কিয়ামতের ময়দানে যখন আমার বিরুদ্ধে চারজন সাক্ষী দিয়ে দিবে, সাক্ষীর জন্য এত কিছু প্রয়োজন নেই, কারণ আল্লাহ তাআলা হলো ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ তাআলা সমস্ত কিছু দেখেন এবং শ্রবণ করেন, তবু আল্লাহ তাআলা সাক্ষী রেখে দিয়েছেন। এমনভাবে যখন কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো বিপদের মধ্যে পড়ে যাবে, জাহান্নামীরা জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে আল্লাহ তাআলাকে ডাক দিবে। ইয়া যখন জাহান্নামীরা আযাব যখন সহ্য করতে পারবে না, জাহান্নামীরা পরামর্শ করে করে আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ তাআলার নাম ধরে ডাক দিবে, ইয়া রহমান, ইয়া রহমান। আল্লাহ তাআলা যখন জাহান্নামের ডাকে কোনো সাড়া দিবে না, জাহান্নামীর আল্লাহ তাআলার নামটা একটু পরিবর্তন করে ডাক দিবে, ইয়া রহিম, ইয়া রহিম। আল্লাহ তাআলা যখন জাহান্নামের ডাকে সাড়া দিবে না, জাহান্নামীরা তখন আল্লাহ তাআলার নামটা পরিবর্তন করে ডাক দিবে, ইয়া গফফার, ইয়া গফফার। জাহান্নামীদের ডাকে যখন সাড়া দিবে না, জাহান্নামীরা একটু পরামর্শ করে ডাক দিবে, ইয়া মান্নান। আল্লাহ তাআলা তবুও জাহান্নামের ডাকে সাড়া দিবে না। জাহান্নামীরা মালিক দারোগা ফেরেশতা ফেরেশতাকে ডেকে ডেকে বলবে, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক, ও মালিক দারোগা ফেরেশতা, তোমার রবকে একটু ডাক দাও না। তখন জাহান্নামের ফেরেশতা মালিক দারোগা বলবেন, ক্বালা ইন্নাকুম মাকিসুন, জাহান্নামের মধ্যে তোমরা অবস্থান করো। এক পর্যায়ে যখন অনেক দিন ডাকার পর আল্লাহ তাআলা জাহান্নামের ডাকে সাড়া দেবে, আল্লাহ বলবেন যে বান্দা তোমরা কি বলতে চাও বলো। তখন জাহান্নামীরা বলবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন, ও আমার পরওয়ারদিগার আল্লাহ, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন, আল্লাহ তুমি তুমি আমাদেরকে আবার দুনিয়ার বুকে পাঠিয়ে দাও, দুনিয়ায় গিয়ে আমরা সুদ খাবো না, ঘুষ খাবো না, আত্মসাৎ করবো না, মানুষকে আর কষ্ট দিব না। তোমার নবী যেই দিক নির্দেশনা দিয়েছিল, তোমার কোরআন যেই দিক নির্দেশনা দিয়েছিল, সমস্ত কিছুকে আমরা মেনে আসব। যদি আমরা না মানি, ফাইন উদনা ফাইন্না ফাইন উদনা, যদি আমরা সীমা লঙ্ঘন করি, ফাইন উদনা, যদি আমরা সীমা লঙ্ঘন করি তাহলে আমরা জালেম হয়ে যাব। আল্লাহ তাআলাকে ডেকে ডেকে যখন বলবেন রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন, যখন আমরা জালেম হয়ে যাব, আল্লাহ তাআলা জাহান্নামীদের এই কথার জবাবে বলবেন, ওয়ালা তুকাল্লিমুন ক্বালা ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, তোমাদের প্রতি ধিক্কার ধিক্কার, তোমাদের সঙ্গে আমার আর কোনো কথা নেই, তোমাদের সঙ্গে আমার আর কোনো কথা হবে না। তাফসীরে মাআরিফুল কোরআনের মধ্যে লেখা হয়েছে, জাহান্নামের উপরের ঠোঁটটাকে মাথার চান্দির সঙ্গে লাগিয়ে দেওয়া হবে, নিচের ঠোঁটটাকে এমনভাবে নাভির সঙ্গে লাগিয়ে দেওয়া হবে, জাহান্নামীরা কুকুরের মতো ঘেউ ঘেউ করতে থাকবে। এজন্য মুহতারাম হাজিরিন, সেই কঠিন মুহূর্ত হওয়ার আগে, সেই জাহান্নামে যাওয়ার আগে যে কিয়ামতের ময়দান কায়েম হবে, সমস্ত উম্মাতরা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দেবে, আজকে আমি আমার রবের কাছে সুপারিশ করার সেই ক্ষমতা আমার নাই, আজকে আমি নিজেই ইয়া নফসি ইয়া নফসি করতে আসি। সমস্ত নবীরা যখন একই জবাব দিবে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবে। আসার পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকামে মাহমুদের মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা করতে থাকবে। মানুষগুলা যখন এমন কঠিন মুহূর্তের মধ্যে নবীজির কাছে আসবে, নবীজি মাকামে মাহমুদের মধ্যে সেজদায় থাকা পরে আল্লাহ তাআলা বলবেন, রাসাকা ইয়া হাবিব, ইয়া হাবিব, আপনার মাথা উঠান, আজকে তো আপনাকে সুপার পাওয়ার দেওয়া হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঠানোর পরে বলবেন যে আল্লাহ, আজকে আপনার কাছে অন্য কোনো দাবি নাই, আপনার কাছে একটাই দাবি, আমার যেন এতিম উম্মাতরা যেন জাহান্নামে না হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, ও আমার বন্ধু, যান, আমি আপনাকে সুপারিশ করার অনুমতি দিয়ে দিলাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করে জান্নাতের দিকে নিয়ে যাবেন। সেই কঠিন মুহূর্তে একমাত্র চিনবেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য সেই নবীর আদর্শকে আমাদের আঁকড়িয়ে ধরতে হবে এবং যে রব্বুল আলামিন ছাড়া যেদিন কেউ চিনবে না, সেই রব্বুল আলামিনের বিধানকে আমাদের মানতে হবে। যদি না মানি তাহলে আমাদের যে টাকা পয়সা, আমাদের ধন সম্পদ কোনো কিছুই কাজে আসবে না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার যে বাদশাহী আছে, আমার যে ক্ষমতা আছে, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। মা আগনা আন্নি মালিয়া, এমনভাবে আমার ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছুই কাজে লাগবে না। আল্লাহ তাআলা বলে দিবেন, খুযুহু ফাগুল্লুহু, জাহান্নামীকে ধরো, সুম্মাল জাহিমা সাল্লু, এবং জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। কেমনভাবে ধরবে? আল্লাহ তাআলা বলেন, সুম্মা ফি সিলসিলাতিন যিরউহা সাবউনা যিরাআন ফাসলুকু, সত্তর গজ শিকল দ্বারা তাকে ধরা হবে। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামীম, সেদিন তার কোনো বন্ধু থাকবে না, তার খাদ্য হবে ওয়ালা তাআমুন ইল্লা মিন গিসলিন, রক্ত পুঁজ পানি তার খাদ্য থাকবে। এজন্য মুহতারাম হাজিরিন, সেই কঠিন মুহূর্ত থেকে বাঁচার জন্য যেই দিক নির্দেশনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন, আল্লাহ তাআলা যে কোরআন বিধান আমাদেরকে দিয়েছেন, সেই কোরআন অনুযায়ী যদি আমরা জীবন যাপন করতে পারি তাহলে সেই রব্বুল আলামিনের জান্নাত আমরা পাবো। আর যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি আমরা অনুসরণ না করি, দুনিয়ার মানুষের আদর্শকে যদি আমরা গ্রহণ করি, আমরা যদি শাকিব খানের আদর্শকে গ্রহণ করতে চাই, আমরা যদি দুনিয়ার বুকে যে সমস্ত নাস্তিক বেঈমান মুরতাদ পশ্চিমারা আছে তাদের আদর্শকে যদি আমরা অনুসরণ করতে যাই, তাহলে সেই কঠিন মুহূর্তে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আর পরিচয় দিবে না। তখন সেই কঠিন মুহূর্তে হাউজে কাউসারে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের পরিচয় দিবে না, ফুলসিরাতেও পরিচয় দিবে না, মিজানেও পরিচয় দিবে না। সেই কঠিন মুহূর্তে থেকে বাঁচতে হলে সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী চলতে হবে। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদের যতটুকু কথা বলার এবং শোনার তৌফিক দিলেন কোরআন এবং হাদিস অনুযায়ী, সেই কথার প্রতি যেন আমরা সকলে আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান।